আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে Fusitop HC। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে fusidic acid 2% plus hydrocortisone acetate 1%। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে Fusitop HC এই ক্রিমটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে একজিমা রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের শরীরে বা ত্বকে একজিমা রোগ আছে সেই একজিমা রোগ দূর করতে Fusitop HC এই ক্রিমটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে সংস্পর্শজনিত ত্বকের প্রদাহে ক্রিমটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ কোনো বিষাক্ত জিনিসের সাথে ত্বকের সংস্পর্শ হলে ত্বকের যে সমস্যাগুলো হয় সেই সমস্যা দূর করতেও Fusitop HC এই ক্রিমটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে অ্যালার্জিক ডার্মাটাইটিসে ক্রিমটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ ত্বকের চুলকানি, ত্বকের লাল ভাব, ত্বকের ফুসকুড়ি এবং ত্বকের ফোসকা দূর করতেও Fusitop HC এই ক্রিমটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো সাধারণত Fusitop HC এই ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে Fusitop HC এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির ব্যবহার বিধি বলতে গেলে প্রতিদিন 3 বার আক্রান্ত স্থানে আলতোভাবে ক্রিমটিকে লাগাতে হবে। সর্বোচ্চ 2 সপ্তাহ পর্যন্ত ক্রিমটিকে ব্যবহার করা যাবে। আর Fusitop HC এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকের জ্বালা পোড়া হতে পারে, চুলকানি হতে পারে, শুষ্ক ত্বক হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে Fusitop HC এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যারা নবজাতক শিশু আছে সেই সকল শিশুদের ক্ষেত্রে ক্রিমটি ব্যবহার না করাই সবচাইতে ভালো হবে। আর Fusitop HC এই ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। আর এই ক্রিমটিকে অবশ্যই দীর্ঘমেয়াদী ব্যবহার করা উচিত নয়, সর্বোচ্চ 2 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা উচিত। আর Fusitop HC এই ক্রিমটি বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েরা যদি এই ক্রিমটিকে ব্যবহার করতে চায় তাহলে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে সতর্কতার সাথে ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর Fusitop HC এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজে পাওয়া যাবে। আর ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে 20 গ্রাম Fusitop HC ক্রিমের দাম বা মূল্য মাত্র 160 টাকা। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।